আসসালামু আলাইকুম। গ্রিনফিল্ড একাডেমি নন্দীপুর বনগ্রাম কটিয়াদি কিশোরগঞ্জের পক্ষ থেকে সবাইকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পুরোদমে কাজ এগিয়ে যাচ্ছে। আশা করি আমাদের নির্ধারিত সময়ের মধ্যেই আমাদের স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের কাজ শেষ করতে পারবো এবং 2026 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম ও আমাদের নির্ধারিত সময়ের মধ্যে শুরু করতে পারবো এবং যথারীতি 2026 সালের জানুয়ারি থেকে আমাদের পাঠদান কার্যক্রম শুরু করতে পারবো। এই সব কিছুতেই খোদা তাআলা যেন আমাদের সহায়ক হন। সার্বিকভাবে তার সহায়তা ছাড়া কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব না বলে আমরা বিশ্বাস করি। গ্রিনফিল্ড একাডেমি আমাদের মূলত যে মিশন এবং ভিশন নিয়ে আমরা প্রতিষ্ঠা করেছি, আমরা শুরুতেই বলেছি যে reflecting new beginnings, growth and potential হলো আমাদের ভিশন এবং গ্রিনফিল্ড একাডেমি নন্দীপুর বনগ্রাম কটিয়াদির মিশন হলো is to inspire new beginnings in every child, cultivating growth through quality bilingual education and unlocking their fullest potential to become confident, responsible and future ready individuals. তো এই মিশন এবং ভিশন থেকেই আমাদের পথ চলা শুরু হচ্ছে। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। সার্বিকভাবে যে কোনো ধরনের পরামর্শ আপনারা আমাদেরকে দিবেন। আমরা আরও একটা জিনিস খুব ফিল করি, আমার বাচ্চা স্কুলে গেলে বাচ্চার এডুকেশন নিয়ে আমি যতটা কনসার্ন, ঠিক ওই জায়গা থেকে প্রত্যেকটা বাচ্চার দায়িত্ব আমরা নিতে চাই এবং প্যারেন্টসদের সেই কনসার্ন ইস্যুসগুলি মিট আপ করতে চাই।